আমাদের Target DU ব্যাচে ভর্তি হওয়ার আগে তোমার আমাদের কিছু ডেমো বা নমুনা ক্লাস করে দেখা উচিত, আমরা আসলে কেমন পড়াই। তারই ধারাবাহিকতায় আজকে আছি আমরা ইংরেজি পাঁচ নাম্বার ক্লাসে। এর আগে চারটা ক্লাস নিয়েছি, যেখানে আমরা বিগত বছরগুলাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলাকে ভেঙে চুরে বোঝানোর চেষ্টা করেছি, প্রশ্নের উত্তর করার টেকনিকটা কি। আজকের যে ফার্স্ট কোয়েশ্চেন, সেই কোয়েশ্চেনটা নিয়ে যদি কথা বলি, এখানে বলা হচ্ছে had I been a king. খেয়াল করে দেখো, কন্ডিশনাল সেন্টেন্সে তুমি যখন থার্ড কন্ডিশনালে যাবা তখন দেখবা ইফের পরে যদি পাস্ট পারফেক্ট হয় তাহলে পরের অংশে would have, could have, might have এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। একইভাবে তুমি যদি হ্যাড দিয়ে কোনো প্রশ্ন পাও, অর্থাৎ হ্যাড দিয়ে যদি কোনো একটা সেন্টেন্স গঠিত হয় এবং সেটার সিকোয়েন্সটা যদি কন্ডিশনাল সেন্টেন্সের মতো হয়, সেই ক্ষেত্রে আমরা থার্ড কন্ডিশনাল অনুযায়ী এটার উত্তরও উড have, could have অথবা মাইট হ্যাভের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম নিব। অর্থাৎ হ্যাড দিয়ে কোনো বাক্য শুরু হয়ে সেটা যদি কন্ডিশনাল সেন্টেন্সের সিকোয়েন্সে যায়, সেই ক্ষেত্রে আমরা ওই বাক্যটাকে থার্ড কন্ডিশনাল অনুযায়ী এর পরের অংশে would have, could have, might হ্যাভের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিব। সো এই ক্ষেত্রে আমরা দেখছি had I been a king, যদি আমি একটা রাজা হতাম, I would have helped the poor, আমি আসলে গরিবদেরকে সাহায্য করতাম। তার মানে এটা আমরা থার্ড কন্ডিশনাল সেন্টেন্সের রুলস অনুযায়ী এটা দেখেছি, যেখানে আমরা দেখি থার্ড কন্ডিশনালে would have, could have, might have এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। পরের প্রশ্নটাতে যদি যাই, বলা হচ্ছে he fought dash to defeat the enemy. এই প্রশ্নটা কিন্তু কন্ডিশনাল সেন্টেন্স থেকে এসেছে। সো এখানে বলা হচ্ছে হি ফাউট, সে যুদ্ধ করেছিল dash to dash to defeat the enemy, শত্রুকে পরাজিত করার জন্য সে একেবারে গলায় গলায় যুদ্ধ করেছিল। সো এই ক্ষেত্রে আমরা কি করি, সেট আউট মানে হচ্ছে কোনো একটা দিক নির্দেশনা করা। এই প্রশ্নটা একটা ফ্রেজ অ্যান্ড ইডিয়মস প্রশ্ন, ফ্রেজ অ্যান্ড ইডিয়মস। সো আমি বারবার বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো কিভাবে হয়, কোন জায়গা থেকে আসে, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন দেখলে তুমি আইডিয়া পাবা এবং তোমার জন্য নির্দিষ্ট করতে সহজ হবে প্রশ্নগুলো কোন সিকোয়েন্সে আসছে। তাহলে তুমি দেখো he fought tooth and nail, বলা হচ্ছে একেবারে দাঁত থেকে তার পায়ের নখ পর্যন্ত সে হচ্ছে যুদ্ধ করেছে, মানে একেবারে সর্বোচ্চ দিয়ে গলায় গলায় শুরু থেকে শেষ পর্যন্ত যুদ্ধ করে গেছে তার শত্রুদেরকে পরাজিত করার জন্য। এই প্রশ্নের উত্তর দিতে হলে তোমাকে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস পড়তে হবে। এখন অনেকেই বলে ফ্রেজ অ্যান্ড ইডিয়মসগুলো কোত্থেকে পড়বো। আমি তোমাকে যে কথাটা বলি, তুমি অ্যাডমিশনের জন্য একটা বই কিনবা, সেই ক্ষেত্রে আমাদের কাছে জিজ্ঞেস করলে আমরা বলি যে তুমি ইংলিশ হিলার বইটা দেখতে পারো। এছাড়াও তোমার কাছে যদি অন্য কোনো বই থাকে সেই বইয়ের যে মুখস্থ আইটেম আছে, অর্থাৎ যেখানে ফ্রেজ এন্ড ইডিয়মস দেওয়া আছে, সেই জায়গায় গিয়ে বিগত বছরে আসা সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নগুলোকে মুখস্থ করে ফেলবা। হাতে সময় থাকলে ওই বইয়ের মধ্যে যে কন্টেন্টগুলো দেয়া আছে সেগুলো পড়ে ফেলবা। সেগুলোকে শেষ করতে পারলেই দেখবা এই টাইপ প্রশ্ন তুমি খুব সহজেই উত্তর করতে পারছো এবং এগুলা বেশিরভাগ ক্ষেত্রে রিপিট হয়ে থাকে। পরের প্রশ্নটাতে যদি যাই, দেখো এখানে বলা হচ্ছে choose the correct synonym for extempore. Extempore মানে হচ্ছে পূর্ব প্রস্তুতিহীন, অর্থাৎ হঠাৎ করে কোনো কিছু করা, পূর্বে কোনো প্রস্তুতি না থাকা। এটার সিনোনিম কি? এটার সিনোনিম হচ্ছে ইমপ্রম্পটু। এটা মানেও পূর্ব প্রস্তুতিহীন। এবং এই প্রশ্নটা একটা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, যেটা বিসিএস এ এসেছে এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এসেছে। তার মানে বিগত বছরে অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে যত প্রশ্ন এসেছিল এই ভোকাবুলারি রিলেটেড প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো যদি তুমি পড়তে পারো, অর্থাৎ অ্যাডমিশনের বই থেকে বিগত বছরগুলাতে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসা প্রশ্ন এবং চাকরির পরীক্ষার প্রশ্নগুলা কেউ যদি ধরে ধরে সলভ করতে পারে, তার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হবে এবং ভোকাবুলারি থেকে তুমি কমন পাবা। এরও বাহিরে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার ইংরেজি ফার্স্ট পেপার বইয়ের যে প্যাসেজগুলো আছে সেই প্যাসেজগুলোর অর্থ জেনে রাখবা এবং বিগত বছরে আসা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এবং চাকরির পরীক্ষার প্রশ্নগুলো অপশন সহ মাথায় রাখার চেষ্টা করবা, দেখবা হুবহু কমন পাবা। যেমন এই প্রশ্নটা ডিরেক্ট রিপিট হয়েছে। সো আমি কিন্তু বলে দিচ্ছি যে কোন প্রশ্ন রিপিট হচ্ছে, কোন প্রশ্ন ডিরেক্ট দিচ্ছে, কোন প্রশ্ন ঘুরিয়ে দিচ্ছে। তারপরে দেখো the জাজ acquitted him dash the charge. তাহলে দেখো এখানে একুইট, সো আমরা জানি একুইট অফ মানে কোনো কিছু থেকে, মানে একুইট অফ মানে হচ্ছে কাউকে অভিযুক্ত করা। দেখো এই যে আমরা সাধারণত দেখে থাকি যে একুইট অফ মানে হচ্ছে অভিযুক্ত, কাউকে কোনো কিছুতে অভিযুক্ত করা অর্থে আমরা একুইট অফ ব্যবহার করে থাকি। যেমন the জাজ acquitted him dash acquit of the charge, বলা হচ্ছে যে তোমার দ্য জাজ যিনি বিচারক ছিলেন একুইটেড হিম তাকে অভিযুক্ত করলো অফ the charge, অর্থাৎ এই দোষে তাকে অভিযুক্ত করা হলো। এইটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের প্রশ্ন। সো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলা তুমি তোমার অ্যাডমিশনের বই থেকে পড়ে ফেলতে পারো, কিংবা আমরা তোমাকে একটা শিট দিব যেটা হচ্ছে প্রিপোজিশনের শিট। আমাদের ব্যাচে যারা ভর্তি হচ্ছে Target DU ব্যাচে আমরা এই জিনিসটা দিচ্ছি। সো আমরা যখন এই প্রিপোজিশনের শিটটা দিব এইটার মধ্যে সব কিছু দেয়া আছে। এই যে দেখো প্রিপোজিশনের এ টু জেড, কোনটার ব্যবহার কি এবং বিগত বছরে আসা বিভিন্ন চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রশ্ন এবং সেই প্রশ্নগুলোর উত্তর আমরা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এই যে নিচে শ্যাডো দেখছো, এই শ্যাডোর মধ্যে উত্তরগুলা খুব সুন্দরভাবে দেয়া আছে, যাতে করে একজন শিক্ষার্থী এগুলাকে খুব ভালোভাবে দেখে নিতে পারে। দেখতে পাচ্ছ এখানে আমরা অনেকগুলা প্রশ্ন খুব ভালোভাবে দিয়ে দিয়েছি, যাতে করে তোমরা তোমাদের অ্যাডমিশন টাইমে এই জিনিসগুলোকে ভালোভাবে দেখতে পারো, ঠিক আছে? তারপর এই যে দেখো যে অ্যাকুইট অফের কথা বলছি, এটা দেয়া আছে যে দেখো অ্যাকুইট অফ, তোমার হচ্ছে কোনো একটা অভিযোগ থেকে কাউকে খালাস করা বা অভিযুক্ত করা অর্থে তুমি অ্যাকুইট অফ পাবা। এবং এই যে প্রশ্নগুলোর নিচে ব্যাখ্যা দেয়া আছে, শ্যাডো অংশগুলো হচ্ছে ব্যাখ্যা, এই যেটু ছায়ার মতো দেয়া, এগুলোতে ব্যাখ্যা। সো এখানে ষাট পেজের একটা প্রিপোজিশনের শিট আছে, যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। আমাদের ব্যাচে যারা ভর্তি হবে এরকম অসংখ্য সুন্দর সুন্দর পিডিএফ এবং লেকচার শিট আমরা তাদেরকে দিয়ে দিব। তারপরে দেখো the noun form of the word endure. Endure মানে হচ্ছে সহ্য করা। তো এই ওয়ার্ডটার নাউন ফর্মটা কি? নাউন ফর্ম হচ্ছে এন্ডিউরেন্স। অর্থাৎ কোনো শব্দের শেষে সাফিক্স হিসাবে যদি আমরা এ এন সি বা ই এন সি যুক্ত করি তাহলে সেটা নাউন হয়ে থাকে। এখন আরো অনেক সাফিক্স আছে যেগুলোর শেষে সাধারণত শন, মেন্ট, ইএনসি, হুড, ডোম, এরপরে টিএইচ, এগুলো যদি যুক্ত থাকে তাকে আমরা নাউন হিসেবে নেই। যেমন ধরো কিংডম, হ্যাঁ, তারপরে অর্থাৎ ডম আছে, তারপরে ধরো ফ্রেন্ডশিপ, ধরো শিপ শব্দটা থাকলে শব্দের শেষে সাফিক্স হিসাবে সেটাকে আমরা নাউন ধরি। ধরো ইমপ্রুভমেন্ট, ইমপ্রুভমেন্ট, এই যে লাস্টে মেন্ট থাকলে সেটাকে আমরা নাউন হিসাবে ধরি। তারপরে ধরো হচ্ছে তোমার আমরা যদি বলি যেমন এন্ডিউরেন্স, এন্ডিউরেন্স, তারপর ধরো ড্রাইভ থেকে ড্রাইভার, কোনো বাক্যের শেষে যদি ইয়ার থাকে সেটাকেও সাধারণত নাউন হিসেবে ধরা হয়ে থাকে। তারপরে যদি বলো যে বুকলেট, বুকলেট, লেট থাকলে সেটাকে নাউন হিসাবে ধরা হয়ে থাকে। সো এসব এরকম অসংখ্য সাফিক্স আছে যেগুলো দেখে আমরা চিনতে পারি সেটা নাউন। তুমি যখন আমাদের পেইড ব্যাচে ভর্তি হবা সেই জায়গায় আমরা নাউনের এ টু জেড পুরোটা আলোচনা করব। সেই ক্ষেত্রে noun related countable, uncountable noun কিভাবে চিনবা, কিভাবে সাবজেক্টের সাথে কোন ভার্বটা নিবা, সিঙ্গুলার নিবা না প্লুরাল নিবা, আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে কোন কোন ডেটারমাইনার ইউজ করবা, সব শিখিয়ে দিব। বাট আপাতত খেয়াল রাখো, এন্ডিউর শব্দটার নাউন ফর্ম হচ্ছে এন্ডিউরেন্স, এবং এই প্রশ্নটা নাউন এবং পার্টস অফ স্পিচ রিলেটেড প্রশ্ন। আমাদেরকে বুঝতে হবে যে প্রশ্নগুলো কোন জায়গা থেকে আসছে সেটা বুঝে উত্তর করতে হবে। তারপরে দেখো dash mother rose in her, এখানে বলছে একটা আর্টিকেল দিতে, এখানে সাধারণত দা বসে, যে the mother, the mother rose in her, এখানে the mother বলতে মাতৃত্বর কথা বলা হচ্ছে। The mother rose in her, তার মধ্যে মাতৃত্ব জেগে উঠলো, মায়ের যে মমতা সেই মমতাটা জেগে উঠলো, সেই অর্থে দা এখানে নির্দিষ্ট করে ব্যবহার হয়ে থাকে। সো এগুলোর কিছু ব্যতিক্রম রুলস থাকে, সেটারই একটা উদাহরণ আমরা এখানে দেখতে পাচ্ছি। তুমি যখন খুব ভালোভাবে এই জিনিসগুলোকে নিয়ে অ্যানালাইসিস করবা তখন এগুলোর ভালো ব্যাখ্যা দেখতে পারবা। আর্টিকেল কঠিন কিছু না, একটা শিট দিব, একটা ক্লাস নিব, আর্টিকেল সব তুমি পারবা। তারপরে দেখো বলা হচ্ছে he comply dash her request. Comply with মানে হচ্ছে কোনো কিছুর প্রতি সম্মত হওয়া অর্থে কমপ্লাই উইথ ব্যবহার করা হয়।
সম্মত হওয়া। এটা কি? এটাও একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। কি? Appropriate preposition. এবং আমি বলেছি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন সাধারণত তোমাকে শব্দের সাথে কি বসে সেটা মুখস্থ করতে হবে, সেই অনুযায়ী তুমি বলবা he complied with her request, সে তার অনুরোধের সাথে একাত্মতা পোষণ করেছে। অর্থাৎ প্রিপোজিশন দুই রকমের আসে, একটা হচ্ছে পজিশন অফ প্রিপোজিশন, অর্থাৎ কিছু প্রিপোজিশন আছে যেগুলো নির্দিষ্ট কিছু শব্দের সাথে বসে, মানে হচ্ছে জায়গা বুঝে বসে, যেমন উপরে বুঝাতে অ্যাবভ, ওভার, লাগালাগি অবস্থায় on, to, out, into, in, through, outside. এগুলো দেখো কোনটা কোন জায়গায় বসে এখানে দেয়া আছে, দেখছো আমাদের শিটে সব দেয়া আছে। আর কিছু নির্দিষ্ট শব্দের সাথে বসে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যেটা আমাদের পুরো শিটে দেয়া আছে। সো Target DU ব্যাচের ক্লাস পনেরো সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। যারা ব্যাচে ভর্তি হবে তারা ক্লাস এবং এই কন্টেন্টগুলো পেয়ে যাবে। তারপরে দেখো আমাদের ব্যাচটা নিয়ে যদি বলি, আমাদের পুরোপুরি পনেরোটা প্রশ্ন আছে। দেখো আমাদের বাংলা ক্লাস হবে পঞ্চাশটা, ইংরেজি ক্লাস পঞ্চাশটা, সাধারণ জ্ঞানের পঞ্চাশটা। এখানে এমসিকিউর পাশাপাশি আমাদের রিটেন ক্লাসও হবে, ঠিক আছে। আমাদের এই কোর্সে ফাইনাল মডেল টেস্ট থাকবে বিশটা, একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে। আমাদের কোর্স ফি তিন হাজার টাকা। ক্লাস শুরু হচ্ছে পনেরো সেপ্টেম্বর থেকে এবং তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ এই দুইটা নাম্বারে ডিরেক্ট কল দিতে পারো, আমাদেরকে পাবা, অথবা আমাদের ফেসবুক পেজে এস এম এস করতে পারো। আমাদের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হয় এবং ক্লাসগুলো রেকর্ডেডও থাকে। এর বাইরে যারা সি ইউনিটের শিক্ষার্থী আছে তাদের জন্য বাংলার পঞ্চাশটা, ইংরেজির পঞ্চাশটা, হিসাব বিজ্ঞানের পঞ্চাশটা এবং ম্যানেজমেন্ট, ফিনান্স এবং তোমার হচ্ছে মার্কেটিংয়ের জন্য ক্লাস থাকবে পঁচিশটা পঁচিশটা করে। যদিও আমরা কিছু কিছু জায়গায় বলেছি যে তিরিশটা নিব অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিংয়ে নিব বিশটা বিশটা করে ক্লাস, কারণ এত ক্লাস লাগে না, আমরা সলভ ক্লাস বা তোমার হচ্ছে রিভিশন ক্লাস দিয়ে থাকি। এখানেও ফাইনাল মডেল টেস্ট বিশটা, ক্লাস শুরু হবে পনেরো সেপ্টেম্বর থেকে, সবাইকে জানিয়ে দিবা। এবং এর আগে আমাদের কোয়েশ্চেন ব্যাংক সলভিং ক্লাস হচ্ছে পনেরো সেপ্টেম্বর থেকে মূল ক্লাস, কোর্স ফি তিন হাজার টাকা। তুমি যদি আমাদের সি ইউনিটের ব্যাচে ভর্তি হও, বি ইউনিটের কোর্স তোমার জন্য ফ্রি। তুমি এমসিকিউর পাশাপাশি রিটেন কোর্সের ক্লাসও ফ্রিতে পাবা। ভর্তি হতে চাইলে এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে তিন হাজার টাকা পাঠিয়ে আমাদেরকে কল দিতে পারো, অথবা আমাদের সাথে কল করে কথা বলে ভর্তি হতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে এস এম এস করতে পারো। আমাদের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নিতে পারবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় প্রবলেম থাকলে হবে সলভ ক্লাস। এই কোর্সের ক্লাসগুলো নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা, যারা নিজেরা পরীক্ষা দিয়ে চান্স পেয়েছে, লিখিত পরীক্ষার জন্য একেবারে ধরে ধরে সম্পূর্ণ প্রিপারেশন গুছিয়ে দিবে তারা। এই কোর্সের ক্লাস আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পরে রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর এবং গুচ্ছের জন্য এই একই ব্যাচে পড়াবো, তোমাকে আলাদা করে আর ভর্তি হতে হবে না। তার মানে এক ব্যাচে ভর্তি হলে সকল ব্যাচের ক্লাস পাবা। পরের প্রশ্নটাতে যাই। দেখো অ্যাপল অফ ওয়ান্স I মানে হচ্ছে নয়নের মণি। তো অ্যাপল অফ ওয়ান I, নয়নের মণি মানে কি? এক্সট্রিমলি ফেভারিট, অর্থাৎ যে খুবই পছন্দের একজন মানুষ। এটা হচ্ছে একটা ফ্রেজ এন্ড ইডিয়মস এবং এইটা অনেক পরীক্ষায় এসেছে। আমি বলেছি যে ফ্রেজ এন্ড ইডিয়মসগুলা তুমি বিগত বছরে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এবং চাকরির পরীক্ষায় আসা প্রশ্নগুলো পড়বা, তারপর হাতে সময় থাকলে কন্টেন্ট পড়বা, দেখবা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এই প্রশ্নটা একটা রিপিটেড প্রশ্ন যেটা আগেও বিগত বছরে বিভিন্ন জায়গায় এসেছে। তারপরে দেখো, you had better dash him at once. খেয়াল করে দেখো, উড রেদার এবং সাধারণত হ্যাড বেটার, এদের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে আমরা জানি। তো এই ক্ষেত্রে হ্যাড বেটার আছে, আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম নিব রিং। টু রিং হচ্ছে ইনফিনিটিভ, কারণ টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। রিঙ্গিং হচ্ছে জিরান্ড বা আইএনজি পার্টিসিপল, যেটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি আছে, আর এটা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম বা past participle form, past participle form. তাই আমরা হ্যাড বেটারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম নিব। তারপরে দেখো it is high time, আমরা জানি it is high time, তারপর হচ্ছে উইশ, তারপর হচ্ছে ফ্যান্সি, তারপর হচ্ছে it is high time, it is high time. এইগুলো যদি বাক্যে থাকে তাহলে এদের পরে ভার্বের পাস্ট ইনডিফিনিট টেন্স বসে, ভার্বের পাস্ট ইনডিফিনিট ফর্ম বসে, কিংবা আমরা ভার্বের পাস্ট ফর্মটা বসায় থাকি। তো সেই ক্ষেত্রে উত্তর হবে চেঞ্জড। ঠিক আছে, এই প্রশ্নটা গত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে এসেছে। তারপরে দেখো the antonym of belligerent. Belligerent মানে হচ্ছে ঝগড়াটে পূর্ণ, যে সব সময় মারামারি করে। এটার উত্তর কি হবে? বেলিকোসো মানে ঝগড়াটে, পুগনেশিয়াস মানে হচ্ছে এরকম ক্ষতিকর খারাপ টাইপ, সাইলেন্ট মানে শান্ত, পিসফুল মানে একেবারে শান্তিপূর্ণ। তাহলে ঝগড়াটের বিপরীত হচ্ছে কি শান্তিপূর্ণ। এটা একটা ভোকাবুলারি কোয়েশ্চেন এবং আমি আগেও বলেছি ভোকাবুলারি কোত্থেকে পড়বা, তোমার এইচএসসির যে টেক্সট বই আছে সেই টেক্সট বইয়ের প্যাসেজগুলোর ওয়ার্ডের মিনিং জানবা এবং বিগত বছরে বিভিন্ন চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসা প্রশ্নগুলা এবং এর অপশনের অর্থ জানা থাকলে তুমি যে কোনো প্রশ্ন কমন পাবা। এর জন্য তুমি ইংলিশ হিলার বইটি পড়তে পারো। এর বাইরে তোমার কাছে যদি কম্পিটিটিভ এক্সাম, কম্প্যাক্ট কিংবা মাস্টার কিংবা অ্যাপেক্স এই ধরনের যে কোনো বই থাকে সেই বই দিয়ে তুমি পড়তে পারবা। ইংলিশ বিচিত্রা হলো সমস্যা নেই, অ্যাডমিশনের সব বই সমান, বাট আমরা আমাদের ব্যাচে ইংলিশ হিলার বইটাকে প্রায়োরিটি দিচ্ছি। তারপরে দেখো he suffered from the dash that was another Napoleon. বলা হচ্ছে সে একটা জিনিসে সাফার করছে যে সে নিজেকে মনে করছে সে আরেকটা নেপোলিয়ন। তাহলে আমরা এটাকে কি বলতে পারি যে he suffered from a imagination. আসলে কেউ তো ইমাজিনেশনে সাফার করে না, এটা হতে পারে ইলিউশন। ইলিউশন মানে হচ্ছে মতিভ্রম, মতিভ্রম, অর্থাৎ সে ঘটনা একটা দেখছে আরেকটা। তো বলা হচ্ছে he suffered from the illusion, সে একটা ঘুলাটে অবস্থায়, একটা মতিভ্রম অবস্থায় আছে। That he was another Napoleon, সে একটা মতিভ্রম অবস্থায় আছে, সে একটা মানে অবাস্তব কল্পনার মধ্যে আছে, সে ভাবছে সে একটা আলাদা নেপোলিয়ন। এখানে যদি বলে ডিফিউশন, ডিফিউশন মানে হচ্ছে বিকট হওয়া, অর্থাৎ কোনো কিছু আলোর দেওয়া, কিরণ দেওয়া। আর এলিউশন, এলিউশন তো কখনোই ইলিউশনের সাথে মিলে না, এলিউশন একটা আলাদা জিনিস, বাট ইলিউশন মানে হচ্ছে মতিভ্রম, আর এলিউশন মানে হচ্ছে কোনো কিছুকে কোনো কিছুর দ্বারা প্রলিপ্ত, এলিউর করা, ঠিক আছে? এলিউরের নাউন ফর্ম হচ্ছে এলিউশন, আর ইলিউশন মানে হচ্ছে মতিভ্রম। সো এটার উত্তর এটা হবে, এবং এই প্রশ্নের উত্তরটাও করতে হবে ওয়ার্ড মিনিং এবং সেন্টেন্স আন্ডারস্ট্যান্ডিংয়ের উপরে। অর্থাৎ এই বাক্যের অর্থ যদি জানো তাহলেই তোমাকে এই প্রশ্নের উত্তর দিতে পারবা শব্দের অর্থ অনুযায়ী। সো দেখো কোন জায়গায় অর্থ কাজে লাগে, কোন জায়গায় গ্রামার থেকে প্রশ্ন আসে, ভোকাবুলারি, প্রিপোজিশন, ফ্রেজ, এগুলো যারা যারা জানবে তাদের জন্য অ্যাডমিশনে ভালো করা সহজ। তারপরে দেখো the correct spelling হচ্ছে অ্যাকোয়াইটেন্স। সো এটা হচ্ছে একটা স্পেলিং থেকে আসা প্রশ্ন, খেয়াল করে দেখবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভোকাবুলারি, তারপর হচ্ছে তোমার গ্রুপ ভার্ব, গ্রুপ ভার্ব, তারপর হচ্ছে প্রিপোজিশন, তারপর হচ্ছে তোমার স্পেলিং, স্পেলিং, তারপর হচ্ছে অ্যানালজি, তারপর হচ্ছে phrase and idioms, phrase and idioms, এইগুলা থেকে প্রতি বছর প্রায় পাঁচ থেকে ছয়টা প্রশ্ন আসে। তার মানে এই আইটেমগুলো তুমি তোমার অ্যাডমিশনের বই থেকে বিগত বছরে আসা সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো পড়ে থাকো, তাহলে সেখান থেকেই কমন পাবা। আর হাতে সময় থাকলে মোর সিকিউরিটির জন্য তুমি কন্টেন্টগুলো বইয়ের মধ্যে যে দেওয়া আছে সেগুলো পড়তে পারো। তারপরে দেখো while he dash the garden a snake bit him, তাহলে হোয়াইল দিয়ে একটা প্রশ্ন করা আছে। সো হোয়াইলের রুলসটা হচ্ছে হোয়াইলযুক্ত অংশটা, হোয়াইলযুক্ত অংশ হবে past continuous, past continuous, past continuous মানে কি? সেটা হচ্ছে ওয়াজ অথবা ওয়ারের সাথে আইএনজি হবে, ঠিক আছে, ভার্বের সাথে আইএনজি হবে। আর পরের অংশটা হবে পাস্ট ইনডিফিনিট, পরের অংশ হবে পাস্ট ইনডিফিনিট, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম। সেই অনুযায়ী দেখো এখানে পাস্ট ইনডিফিনিট আছে, স্নেকের পরে বিট, এটা পাস্ট ইনডিফিনিট, সাবজেক্টের পরে ভার্ব। আর এখানে যেহেতু হোয়াইল আছে তাহলে উত্তর কি হবে? Was walking. তাহলে আমরা কি জানি, হোয়াইল দিয়ে যদি আমরা অংশ নেই বা হোয়াইল দিয়ে যদি আমরা কোনো একটা সেন্টেন্স গঠন করি তাহলে হোয়াইলযুক্ত অংশটা নিব পাস্ট কন্টিনিউয়াস, অর্থাৎ ওয়াজ ওয়ারের পরে ভার্বের সাথে আইএনজি, আর অন্য অংশটাকে নিব পাস্ট ইনডিফিনিট। গ্রামারের রাইট ফর্ম অফ ভার্বের একটা রুল, মাথা ঠান্ডা রেখে ডিপলি দেখবা, এগুলো থেকে কমন পাবা।
তারপরে দেখো if I had a typewriter, তাহলে দেখো আরেকটা conditional sentence, if I had a typewriter, এখানে শুধু হ্যাড আছে, যদি হ্যাডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে তাহলে সেটা হবে থার্ড কন্ডিশনাল। কিন্তু বাক্যে যদি শুধু থার্ড থাকে, যদি বাক্যে শুধু হ্যাড থাকে তাহলে সেটা হচ্ছে সেকেন্ড কন্ডিশনাল। সেকেন্ড কন্ডিশনাল আমাদেরকে প্রশ্ন দেখে বুঝতে হবে, মাথা ঠান্ডা রেখে আগে বুঝতে হবে। যেহেতু বলা হচ্ছে if I had a typewriter, আমার যদি একটা টাইপরাইটার থাকতো তাহলে কি হইতো? দেখো I would type myself, আমি নিজের জীবনীটা তাকে দিয়ে টাইপ করাতাম। খেয়াল করে দেখো এখানে হ্যাড যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্স, শুধু হ্যাড, তাহলে এটা সেকেন্ড কন্ডিশনাল, তাই আমরা উডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল মানে উডের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়েছি। আর এখানে যদি এরকম হইতো if I had managed, ধরো দিলাম if I had managed a typewriter, তাহলে এটা হতো past perfect tense, past perfect. তখন আমরা এখানে উত্তর নিতাম I would have typed myself. এখানে যদি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম কিছু থাকতো তাহলে থার্ড কন্ডিশনাল হতো। যেহেতু শুধু হ্যাড আছে, শুধু হ্যাড থাকলে সেটা সেকেন্ড কন্ডিশনালে যায়, তাই এটার উত্তর হবে I would type myself. So এইভাবে ধরে ধরে টপিক ভিত্তিক ক্লাস নিব। এখানে যে ক্লাসটা নিলাম এখানে তো শুধু প্রশ্নগুলো সলভ করেছি, বাট আমরা আমাদের প্রাইভেট ব্যাচে নাউনের ক্লাস আলাদা, প্রোনাউনের ক্লাস আলাদা, অ্যাডজেক্টিভের ক্লাস আলাদা, রাইট ফর্ম অফ ভার্বের ক্লাস আলাদা, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ক্লাস আলাদা, পজিটিভ এবং সাবজেক্টিভ ভার্বের ক্লাস আলাদা, ন্যারেশনের ক্লাস আলাদা, ভয়েস চেঞ্জের ক্লাস আলাদা। অর্থাৎ ধরে ধরে অ্যাডমিশনের সকল কিছু গুছিয়ে তোমাকে বুঝিয়ে দেওয়া হবে আমাদের এই পেইড ব্যাচের মধ্যে। সো আজকের ভিডিও এইখানেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জন্য আমাদের Target DU ব্যাচে যদি তুমি ভর্তি হতে চাও সেই ক্ষেত্রে আমরা তোমাকে বলবো আমাদের নাম্বার দুইটাতে কল দাও, আমাদের সাথে কথা বলো, আমাদের ফেসবুক পেজে নক দাও, আমাদের সাথে বিস্তারিত কথা বলে জেনে সিদ্ধান্ত নিয়ে তারপর তুমি ব্যাচে ভর্তি হও। আশা রাখি তোমার এই জার্নিটা আমাদের সাথে অনেক চমৎকার হবে। আমরা পনেরো সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু করতে যাচ্ছি। তুমি তোমার বন্ধু বান্ধবকে জানিয়ে দিও, আমাদের ক্লাস দেখাও সে ভাইয়ার আসলে কত দারুণ পড়ায়। আসসালামু আলাইকুম।